কবিরহাট পড়ছে না সুবর্ণচর পড়ছে?
এটা সুবর্ণচর পড়ছে, সুবর্ণচর উপজেলা।
আচ্ছা, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ খলিল।
খলিল।
হ্যাঁ,
এই গরু কি পালা না কিনে আনছেন?
আমার নিজের গরু, পালা গরু।
কয় মাস পালছেন এটা?
তিন বছর হয়েছে।
ছেলে নামে এটা?
ছেলে।
ষাঁড় ষাঁড়।
হ্যাঁ, দামরা দামরা আবার দুইটা দেখছি।
এটা দাম চাইছেন কত?
নিলাম আশি হাজার, কিছু পঁয়ষট্টি,
কত হইলে ছাড়বেন?
হাজার হলে দিয়ে এলাম।
পঁচাত্তর। আজকাই আনছেন না এর আগে?
না, আজকে আনছি আর আইনো ফার্স্ট।
আপনি নিয়মিত এমনি বিক্রি করেন না?
না, আমরা কয়জন হলে বেশি আর না বেশি না।
মানে এমনি গেরস্ত বাড়িতে পালেন?
হ্যাঁ, বাড়িতে পারলে আমরা এটা কোরবানি না বেশি আর তখন টাকা দরকার দিয়ে করবো।
সুবর্ণচর উপজেলা আটকপালি গরুরহাট হারিস চৌধুরীর বাজার। ভাইয়ের নামটা কি?
এটা ভালো গরু আর
কতদিন পালছেন এটারে?
এটা মেলা আর তিন চার বছর গরু।
তিন চার বছর। কিনছিলেন তিন চার বছর আগে?
না না, কিনে আর ঘরে গরু।
ও ঘরের গরু, মানে এটার মা আপনার?
আপনার।
তো এটার দাম চাইছেন কত?
পঁয়ত্রিশ হাজার। পঁয়ত্রিশ হাজার।
উঠছে কত?
অব কোন মিয়া হাই আঠারো হাজার কো।
কত?
হাই হাই আঠারো,
আঠারো, সাড়ে আঠারো হাজার। আপনি এটা কি ষাঁড়
না না, দামি গরু, যাবি যাবি।
গাভী? এখানে একজন ক্রেতা আসছে, দেখা যাক আমাদের সামনে গরুটা বেচা হয় কি না। উঠছে কত?
উনি হিসাব নেই, চল্লিশ হোক সাঁত্রিশ হোক সাতচল্লিশ হোক, কথা বলে আবার
তোমার নামটা কি? তোমার নাম কি?
নবী।
এটা কি বাড়ির গরু না কিনে আনছো?
বাড়ির।
এটার বয়স কত?
বয়স কত? হবে এক বছর হলো না।
মানে ছেলে না মেয়ে?
ছেলে।
এটার দাম চাইছো কত?
পঁয়ত্রিশ।
এটা দেশি না নাকি অস্ট্রেলিয়ান জাত?
দেশি।
কি দাম উঠছে কত?
তিরিশ লাখ উঠছে।
মানে পাঁচের জন্য আটকে আছো?
পাঁচ না, আর একটু কম হলেও বেশি এলাম।
মানে এক দুই হাজার বত্রিশ তেত্রিশ হইলে বিক্রি করবে, এই তো? মা কই? এ লাল এটা?
না,
ওটা এটা কি এটা কি মা সহ পঁয়ত্রিশ?
না না, শুধু এটা।
শুধু এইটা।
প্রতি শুক্রবার আর সোমবার, সপ্তাহে দুই দিন।
এ হাটটার বয়স কত?
এটা তো অনেক বছর, প্রায়
বিশ পঁচিশ
তিরিশ চল্লিশ বছরের মতো হবে।
চল্লিশ বছরের হাট এটা।
জি।
এটা কি কিনে আনছেন না বাড়ির?
এটা কিনে গরু।
এটার ইয়া ছেলে নামে ষাঁড় মেয়ে গাবি?
মেয়ে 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 বাচ্চা।
এটা কি দেশি?
না, এটা সাইওয়াল বাচ্চা।
দাম চাইছেন কত?
দাম চাইছি বাষট্টি হাজার।
উঠছে কত?
পঁয়তাল্লিশ।
কত হইলে ছাড়বেন?
পঞ্চাশ হলে ছাড়ি দিন।
খুবই সুন্দর গরু, খুব শান্ত মনে হয় না?
ভিতরে
গরু আনছি দশটা, যে একটাও বিক্রি হয়নি,
বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয় না।
বাজার বেশি খারাপ। এটা পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি করা যাবে। উঠছে বত্রিশ তিরিশ হাজার টাকা বলতেছে, আমরা চাইছি, আমরা বলতেছি সাতত্রিশ, পঁয়ত্রিশ হলে ছাড়ি দিব।
আপনারা বলতেছেন কত?
ওটা পঁয়তাল্লিশ চাইলাম,
পঁয়তাল্লিশ চাইছে,
চল্লিশ হাজার বলে,
চল্লিশশো ছেড়ে দিবে। উঠছে কত?
আটত্রিশ। দেশি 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 সার এটা আনছি তো ইয়ে থেকে, বরিশাল।
এটাও দেশি।
বরিশাল এই হাটে যাই, আবার হাতিয়া যাই।
এটা পঁয়ত্রিশ হাজার বলে। আপনি কত দিয়ে ছাড়বেন?
চল্লিশ।
গরু আনছো? কোন?
হ্যাঁ, এটা টফলা।
এটা কততে বেচবা? কও তুমি, কও।
সাতানব্বই।
পঁচানব্বই। হ্যাঁ।
হ্যাঁ।
আমার নাম বিভীষণ ব্যাপারী।
কয়টা এবার কয়টা গরু আনছো?
চারটা আমি ময়ালের থেকে কিনে বিক্রি করি, গ্রামে গ্রামে থেকে,
গ্রামে গ্রামে থেকে নিয়ে আসেন? আপনি হাটে থেকেও কিনে বিক্রি করেন না?
হাটের থেকেও কিনে বিক্রি করি।
ওকে। এটা পঁয়ষট্টি হাজার।
এটার দাম দিছি পঁয়ষট্টি হাজার,
উঠছে কত?
সাত পঞ্চাশ হাজার। এটা আছে যে চল্লিশ হাজার, ওইটা মূলত বত্রিশ হাজার মূলত।
চল্লিশ হাজার আছে।
আমি চল্লিশ হাজার প্লাস আমি আটত্রিশ হাজার বললাম, আর ওইটা পঁচাশি হাজার স্যার, সত্তর হাজার।
বলছে কত? পঁচাত্তর। এটা তো ওই অস্ট্রেলিয়ান না?
অস্ট্রেলিয়া। এটা সার, এটা সার, সার মানুষ সার হাজার বলতেছে, আমি ছত্রিশ হাজার বলতেছি।
এগুলো কি স্যার? আপনি ছত্রিশ হাজার বলে দিচ্ছেন। দেশি না?
বেশি বেশি।
বেচা কত আমি সেটা কর, ছোট করে দাম চাই।
বেচবেন কত হলে বলি দেন?
কত
পাঁচ পঞ্চাশ হাজার বেচবেন না? না।
বেচা কত? বেচা কত? এখানে একদম বেচা কত? ষাট ভাঙি জন্য, ষাট ভাঙি
আমার নাম হলো মোহাম্মদ নাহিদুদ্দিন। নাহিদুদ্দিন।
কয়টা গরু আনছেন এবার?
গরু তো আনছি পাঁচটা,
তা বিক্রি হয়েছে একটা?
বিক্রিও হয় হয় না আবার।
হয় না এখন।
একটা হয়েছে কি হয়নি?
এটা তো দাম দিছি সত্তর হাজার।
সত্তর হাজার চাচ্ছে। কত বলছেন আপনি?
আটান্ন হাজার বলছি।
আটান্ন। হ্যাঁ। কি জাতের গরু?
দেশি গাভি গরু
কিনা গরু।
কি
নাকি দিবেন?
আমার খালি একটাই
একটাই ঘরে পালা
না, কিনছি যে কিনা আর আগে কিনছি আমি।
কিনা না? কততে বিক্রি কততে বিক্রি করবে?
দাম চাই তো ষাট হাজার, পাঁচচল্লিশ হাজার উঠছে,
কিনছিলেন কথা দিয়ে?
কিনছি ছচল্লিশ হাজার, পঞ্চাশ বাউন্ন হলে দিয়ে এলাম।
হুম।
আসানুল্লাহ, এইটা ফালা গরু, টাকার দরকার।
বেচতেছেন কেন? কয়টা আনছেন গরু?
হ্যাঁ, আনছি তো ষাটটা।
চারটে আপনার বাড়ি?
হ্যাঁ, এই একটা, এই দুইটা, ওই একটা।
কোন চারটা? জোড়া কত চাইছেন?
চাইছি নব্বই, সে ধর না সত্তর বাহাত্তর পঁয়ষট্টি আশি হলে ছাড়ি দেবো।
উঠছে কত? কত হইলে ছাড়বেন?
এটা ধরেন না চাইয়ের সত্তর হাজার,
হ্যাঁ, উঠছে কত?
এমন কিছু কয় নাই।
এখনো কিছু বলে নাই।
না,
আচ্ছা, এই সুন্দর গরু টাকার এটা
এই তো আমার,
এটা কত চাইছেন দাম?
এটা চাইয়ের নব্বই, এটা গাভীর উসে পঁয়ষট্টি, উসে পঁয়ষট্টি।
অবশ্য তাইলে তো অনেক পার্থক্য।
হ্যাঁ, অনেক পার্থক্য, দাম নাই, দাম নাই।
আপনি শেষ কত হইলে ধরেন ছাড়তেন এটা?
আমি পঁচাত্তর বা বাহাত্তর হলে ছাড়বো।
ও তাইলে পঁয়ষট্টি উঠছে, আর তো বেশি না, সাত আট হাজার টাকা বেশি হইলে ছেড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই। হ্যাঁ,
গাভী
বাষট্টি আছে।
বাছুর
হ্যাঁ, হলো বাজারে মানুষের টাকা পয়সার সংকট, আর খাদ্য ভুসির দাম বেশি, তো এই কারণে মানুষের গরু হেলতেছে না। আর ওই যে শুকনা ঘাস আছে না, শুকনা ঘাসও নাই দেশে।
মানে খড় যেটারে বলে, ধানের খড়।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই সংকট বেশি।
আমরা তেত্রিশ হাজার টাকা দিয়ে কিনছি।
তেত্রিশ দিয়ে কিনছেন, কি করবেন এটা নিয়ে?
এটা হলো দুধ গায়ে বাছুর রাখে দিয়েছি, শুধু গায়ে বেচছি আমি বলছি।
ও শুধু এটা কিনছেন, এটা কি নিয়ে পালবেন?
তেত্রিশ হাজার টাকা।
কত কত চান? বাছুরটার দাম চাইতেছেন পঁয়ত্রিশ, কত হইলে ছাড়তেন?
আঠাশ বা তিরিশ।
উঠছে কত দাম?
উঠে নাই, আবার কাস্টমারও নাই, বেচুম কার কাছে?
তা হাট তো শেষের দিকে।
হাঁস তো শেষ।
আপনার বাড়ি কোথায়?
আট ফেলার পছন্দ
ও কাছেই আছে।
পঞ্চাশ হাজার,
পঞ্চাশ। এটা এটা উঠছে কত?
যে পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ
ছাড়বেন কত হইলে?
ধর না চল্লিশের ওষুধ থাকতে হইব।
চল্লিশের উপরে গেলে ধরেন একচল্লিশ বিয়াল্লিশ হইলে। এগুলা কি পালের গরু তো আপনার নাকি কিনা?
না না, এগুলো আমার কিনা গরু,
এই গরুগুলো কোত্থেকে আনেন?
এগুলো আমাদের এলাকার থেকে কিনে,
ও গ্রামে বাড়ি বাড়ি যায়।
গ্রামের বাড়ি বাড়ি।
ভাইয়ের নামটা কি?
নাম হলো কবির।
কবির ভাই।
জি।
এটা কি বাড়ির গরু না কিনে আনছেন?
না, এটা কিনে।
কিনে মানে আপনি কিনে এক হাট থেকে কিনে আরেক জায়গায় বিক্রি করেন।
জি জি।
আজকে গরু আনছেন কয়টা?
আজকে আনছি ষাটটা, এবার একটা বিক্রি করতে পারি না।
কয়টা বিক্রি হয়েছে? এটার দাম কত?
এটার দাম দিয়েছি তো পঞ্চাশ হাজার।
উঠছে কত?
উঠছে তো না পঁয়ত্রিশ টাকা দিচ্ছে।
পঁয়ত্রিশ উঠছে। কত হইলে ছাড়বেন?
জি, ধরে না চল্লিশ বিয়াল্লিশ বা তেতাল্লিশ হলে ছাড়ো।
তাহলে এখনো পাঁচ সাত হাজার টাকার ইয়ে আছে।
জি, নব্বই হাজার। এটা গাভী ছ মাসের গাভী নিবি, হ্যাঁ, পেটে বাচ্চা আছে, প্রেগনেন্ট এটা।
ও বাচ্চা আছে পেটে। আচ্ছা, কত হইলে উঠছে কত?
উঠছে ধর না পঁয়ষট্টি, দুই কম সত্তর লাখ দিচ্ছে, ধর না পঁচাত্তর হলে ছাড়ো।
পার্থক্য তো বেশি নাই আর।
না, বেটারা আর উঠুন না তো।
এটা আপনার?
জি।
এটা কত চাচ্ছেন?
এটা দাম দিচ্ছি বত্রিশ হাজার।
উঠছে কত?
এই বিশ হাজার, একুশ হাজার, বাইশ হাজার মূল্য।
ছাড়বেন কত হলে?
ধরেন না পঁচিশ হলে ছাড়ো।
আপনারা মনে হয় যে মানে অল্প কিছু লাভ হইলে এক হাজার,
এই আমরা অল্প পাঁচশো এক হাজার বের হইলে আমরা বেশি গেলে।
কোন হাটেতে কিনছেন এটা?
এটা কিনছি বাড়ি এলা কিনছি গ্রাম থেকে।
এটা কি এটা কাছে আছেন না আপনার? এটা কি তোতাপুরি না? পালছেন না কিনছেন? কিনছেন। এটা বিক্রি করতে আনছেন। দাম চাইছেন কত? তোতাপুরি তো পঁয়ষট্টি কমে চাইছেন। দাম উঠছে কত?
চল্লিশ বিয়াল্লিশ।
শেষ কত হইলে ছাড়বেন?
এটা আমি কথা মানে কাস্টমার বললে ধর না পঞ্চাশ।
মানে আপনার ইচ্ছা পঞ্চাশ হইলে আপনি ছেড়ে দিবেন, তাই তো? আচ্ছা, কয়টা আনছিলেন? ডিলিট করে দাও। আমি এমনি বানাই হচ্ছে ডকুমেন্টারি।
কথা বলে তাহলে বলেছি না, তাহলে বলেছি এখানে ছাগলের গেলে এখানে ঘটনা ঘটনা দিতে না। আগে বেটা তোর বারো হাজার সাতশো বেটা এটা দিয়ে আগিয়ে আর কাইটে আছে তোমার।
তোমার নাম কি?
মোহাম্মদ মহিম।
এগুলো কি পালা ছাগল না কিনে আনছো?
না, আমরা ব্যবসা করি, প্রতি হাটে আসি।
প্রতি হাটেই আসো। এটার দাম, বড়টার দাম কত চাও?
এটা আঠারো হাজার,
আঠারো হাজার। উঠছে কত?
তেরো হাজার,
কত হইলে ছাড়বা?
পনেরো,
দুই হাজারের জন্য আটকে রয়েছে। আর এটা
বারো হাজার আছে, আট, দশ হলে
উঠছে কত? কততে ছাড়তেছো? আরো দুই। আর ওটা কালোটা
এটা দশ হাজার আছে,
উঠছে কত?
সাত হাজার,
ছাড়বা কত?
নয় হলে স্যার।
এটা বাড়ির ছাগল না
বাড়ির ছাগল সব করি ফেলে।
কিনতে আনছো? শখ করে পালেন তো বিক্রি করে দিবেন আজকে। এটার দাম চাইছেন কত?
বারো হাজার, আট হাজার,
উঠছে কত? কত হইলে ছাড়বেন শেষ?
শেষ ন হাজার হলে ছাড়ে দিই।
মানে এক হাজারের জন্য আটকে রয়েছে, তাই তো? কয়টা আনছেন ছাগল?
ছাগল দুইটা আনছিলাম, একটা
আরেকটা কোনটা? হ্যাঁ, বিক্রি করছিলেন এ সাইজেরই?
বিক্রি করছি। জি।
কয়টা পাড়া আনছেন ভাই?
উনিশটা, বারো হাজার করে গড় চাইছি, দশ হলে ছাড়ুন।
না বিক্রি হলে কই নিবেন?
খামারে লো যেমন খামার আছে
খামারে।
এটার দাম কত দিচ্ছেন? আর কটার দাম দিয়েছি আশি, যে
আমার।
কত উঠছে?
একশো ষাট,
সারবেন কত হইলে?
যে পঁয়ষট্টি।
সারবেন পঁয়ষট্টি। কি দেশি
দেশি
কেনা নাকি পালা?
কিনে গ্রাম থেকে কিনছি।
তেরো হাজার তাহলে।
তোমার ইনকাম শুরু হয়েছে।